আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে আপনাদের সুগার, প্রেশার, থাইরয়েডের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা সমস্ত থেকে আপনি ভালো থাকতে পারবেন যদি নিজেকে বোঝেন। নিজেকে বোঝা মানে নিজেকে জানতে হবে কেন হচ্ছে, সেটা যদি জানতে পারেন তাহলে দেখবেন আপনার সুগার, প্রেশার, থাইরয়েড যে সমস্যা সমস্ত থেকে ভালো আছেন, ওজনও আপনার কমে যাবে। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, আমার পেশেন্ট চেম্বারে এসে বলেছে স্যার আমি ভালো আছি, তাদেরও আমি ডেসক্রিপশন শেষে দেবো, তারা দেখবেন অবাক হয়ে যাবেন, তাদের ইন্টারভিউ শুনলে অবাক হয়ে যাবেন কী করে ওজন তাদের কমে গেছে, কী করে তাদের থাইরয়েড কমে গেছে, কী করে সুগার কমে গেছে। তো সুতরাং আমি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করবো। কথা দিলাম। আমার একটাই কথা বলি, Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি আপনাকে ফোন করার জন্য, কমেন্টস করার জন্য। আর একটাই অনুরোধ করছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনার জন্য, আপনার পাড়ার প্রতিবেশী সবার জন্য এবং আপনার বন্ধুবান্ধব সবার জন্য। তো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, উপকার পাবেনই পাবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনার শরীরে যদি কোনো কোলেস্টেরল আসে, সুগার আসে, টাইপ টু সুগার, এবং তার সঙ্গে সঙ্গে থাইরয়েডের সমস্যা, ওজন বেশি যে সমস্যা থাকে, আপনি পুরোপুরি ভালো থাকবেন। মানে প্রমাণ করেছি, আমার চেম্বারে পেশেন্টরা এসছে, তারা ভালো আছে এবং তাদের প্রমাণ আমি দেবো। আমার ভিডিওতে প্রচুর এরকম প্রমাণ ভিডিও আছে, সেগুলো দেখলে আপনি উপকার পাবেন। কি করতে হবে আপনাকে, অন্তত সকালবেলা ঘুম থেকে উঠে আটটার আগে কিছু খাওয়া যাবে না, সকাল আটটার আগে কিছু খাবেন না। এবং যদি খেতে পারেন, ওই যে অনেকে নিম পাতার জল খায়, কেউ চিরতার জল খায়, কেউ ত্রিফলার জল খায়, কেউ মেথি মরির জল খায়, সেগুলো খেতে পারেন, কিন্তু হার্ড ফুড সকাল আটটা থেকে খাওয়া শুরু করবেন আর সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে রাতের ডিনার শেষ করবেন। সম্ভব না অনেকে বলে, কিন্তু সুস্থ থাকার জন্য আপনাকে করতে হবে। অনেকে আমাকে বলে স্যার আমি এরকম নাইট ডিউটি করি, আমার পক্ষে সম্ভব না, কিন্তু আপনাকে বাবা ধরে বলছি, প্যানক্রিয়াসকে রেস্ট রাখতে পারলে আপনার শরীর সুস্থ। প্যানক্রিয়াস সন্ধ্যের পরে কাজ করে না। আপনি যখন রাতে খাবেন প্যানক্রিয়াসকে আপনি বেশি উত্তেজিত করছেন, আপনাকে লিভারটাকে উত্তেজিত করছেন, স্টমাকটাকে উত্তেজিত করছেন, স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন সবাইকে উত্তেজিত করছেন। এবং বিফোর সিক্স থার্টির মধ্যে ডিনার শেষ করে দিন। তার একটা কারণ হচ্ছে কি, সূর্য অস্ত গেলে রাতের খাবার খাওয়া বন্ধ করুন। আমাদের দাঁত তৃণভোজী প্রাণীদের মতো, আমরা যেরকম ঘাস দেখছি, এই তৃণভোজী প্রাণীদের মতো আমাদের দাঁত, সেই দাঁতের মধ্যে যেগুলো খায়, যেমন শাক সবজি, এগুলো বেশি করে খাবেন। লেগস ফুড খাওয়া বন্ধ করে দিন। বারবার ধরে বলেছি, প্রাণীজ জিনিস যেমন দুধ, ডিম, মাংস খাওয়া বন্ধ করে দিন। দুধ খাওয়ার ফাংশন মানে ক্যালসিয়াম নয়, ক্যালসিয়ামের জন্য যেটা দরকার সেটা হচ্ছে সাদা তিল খান বা এমনি ফল খান, সবজি খান, সেগুলো থেকেই আপনি ক্যালসিয়াম পেয়ে যাবেন। হাতিকে কেউ ক্যালসিয়াম খাওয়া খাওয়ায় নাকি? ঘোড়াকে কেউ ক্যালসিয়াম খাওয়ায় নাকি? তারা তো দৌড়চ্ছে কী করে, অতজন সুস্থ আছে কী করে? সুতরাং আপনি যা গাছগাছালি, যা সবজি আছে, যা ফল আছে, সেগুলো খেলে আপনি সুস্থ থাকবেন।
আর একটাই কথা বলি, যদি সম্ভব হয় ঘাসে এরকম থাকার চেষ্টা করুন, জিরো ভোল্টে পাওয়ার জন্য, জিরো ভোল্ট পাওয়ার জন্য ঘাসে থাকার চেষ্টা করুন, যেটুকুনি সময় থাকবেন এবং ঘাসে থাকার চেষ্টা করুন। আর সময় পেলে পিছন দিকে হাঁটবেন। তার কারণটা কি, আমি যখনই সামনের দিকে সারা জীবনই হাঁটছি, যখনই আমি পিছনে হাঁটবো ব্যাক মাসেল স্ট্রং হবে, পিছনে হ্যামস্ট্রিং স্ট্রং হবে, এই গ্লুটিয়াস মাসেল মানে এইখানে যে গ্যাস্ট্রোকনেমিয়াস বা কাপ মাসেল স্ট্রং হবে, পিছনে হিল পেন চলে যাবে। সমস্ত ক্ষেত্রে যখনই সময় পাবেন পিছন দিকে হাঁটার চেষ্টা করুন। তো যখনই আমাদের পেশেন্টরা চেম্বারে এসে বলে যে আমি স্যার পিছন সামনে হাঁটতে পারতাম না, এখন আমি পিছনে হেঁটে হেঁটে সেটাকে অভ্যাস করে এখন সামনের দিকে হাঁটতে পারছি। আমি এইসব পেশেন্টদের ইন্টারভিউ দিয়েছি, আমার চেম্বারে আসে, তাদের সঙ্গেই ইন্টারভিউ বা তাদের সঙ্গে কথা বলে আমি বুঝতে পেরেছি যে আমি যেগুলো অ্যাপ্লাই করেছি সেগুলো সবার ভালো হচ্ছে। সুতরাং আপনি এই টিপসটা যদি ফলো করতে পারেন, আপনার থাইরয়েড, সুগার, cholesterol আপনার ছ মাসের মধ্যে আপনি থাইরয়েড কমে যাবে। কোলেস্ট্রল তো আপনার খাওয়ার দরকার নেই, কোলেস্ট্রলের কোনো মেডিসিন খাওয়ার দরকার নেই। লেগস ফুড খাওয়া বন্ধ করে দিন, দুধ, ডিম, মাংস খাওয়া বন্ধ করে দিন, আপনার কোলেস্ট্রল খাওয়ার ওষুধ খেতে হবে না। ইউরিক অ্যাসিডের সমস্যা খাওয়ার প্রয়োজন নেই, পরিশ্রমী যদি হতে পারেন ইউরিক অ্যাসিডের সমস্যা আপনার কেটে যাবে। সুতরাং এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি ফলো করতে পারেন আপনার সুগার কমে যাবে। যদি প্যানক্রিয়াসকে রাখতে পারেন, সাড়ে ছটার মধ্যে যদি খাওয়া শেষ করেন সুগার আপনার ফল করবে। দুপুর বারোটার মধ্যে আপনার ওজন অনুযায়ী ফল খান। আমার ওজন সত্তর কিলো, সাতশো থেকে আটশো গ্রাম যদি ফল খেতে পারি আপনার বারোটার মধ্যে, এবং দুপুর লাঞ্চের সময় তার আগে স্যালাড খেতে হবে চারশো গ্রাম, যদি আটশো গ্রাম ফল খাই তাহলে চারশো গ্রাম স্যালাড, সাতশো গ্রাম ফল খেলে সাড়ে তিনশো গ্রাম স্যালাড খেয়ে তারপরে দুপুরে খাবার খান। আর সন্ধ্যে সাড়ে ছটায় ডিনার শেষ করুন, গ্যারেন্টির সঙ্গে বলছি, গ্যারেন্টির সঙ্গে আপনার ওজন কমবে, থাইরয়েডের সমস্যা কেটে যাবে, থাইরয়েড ওষুধ খাওয়া বন্ধ হয়ে যাবে ছ মাসের মধ্যে, সুগার কন্ট্রোল হয়ে যাবে, সুগারের ওষুধ খেতে হবে না, সুগার ফল করে যাবে আপনার, ওষুধ বন্ধ হয়ে যাবে, ইনসুলিন বন্ধ হয়ে যাবে। সুতরাং এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি ফলো করতে পারেন আপনার এনার্জি বাড়বে। আপনি জিরো মানে যতদিন সুস্থ থাকতে চান, যতদিন আপনার আয়ু ভগবান রেখেছে ততদিন আপনি সুস্থ থাকতে পারেন, উইদাউট মেডিসিন, উইদাউট মেডিসিন সুস্থ থাকবেন, গ্যারান্টির সঙ্গে বলছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার একটাই অনুরোধ থাকছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি Dipanjan Samanta, আপনার বাড়ির ছেলে, কোনো অসুবিধা হলে আমাকে পাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ওই জন্য দিয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। একটাই অনুরোধ করছি, সবাইকে শেয়ার করুন, কারণ তারাও সুস্থ থাকুক, আপনিও সুস্থ থাকুক, সেটাই আমি চাই, কারণ আমি আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন সবাই, নমস্কার। দেখুন, এনার জুতো পড়েছিল এক মাস আগে, দেখুন জুতোটা আমি মডিফিকেশান করে দিয়েছিলাম, যে মডিফিকেশান করে দিয়েছি ওনার। এই জুতো পরে উনি কি বলছেন, ওনার ওজন কমেছে, ওজনের ডায়েট আমি করে দিয়েছিলাম, সেই অনুযায়ী ওজন কমেছে। এখন কত কিলো ওজন কমেছে আপনার?
আমার ছিয়াশি ছিল, ছিয়াশির থেকে আমি সত্তরে এসেছি।
আগে এখন কোথায় চাকরি করেন? উনি কী চাকরি করেন?
আমি ওই অঙ্গনওয়াড়ি কর্মী। হুম।
বাহ, তাহলে ছিয়াশি থেকে সত্তরে চলে এসেছেন ডায়েট করে।
হ্যাঁ।
তাহলে আমি যেরকম বলেছিলাম সন্ধ্যেবেলা খেতে, সেগুলো করে করে কমেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে জুতো যে মডিফিকেশান করে দেওয়া হয়েছে, তাতে আপনি কি বুঝতে পারছেন? যখন আপনি জুতো পরে কাজ করতে যান অঙ্গনওয়াড়িতে, তখন কি ফিল করেন জুতো পরে ব্যাক পেন?
হ্যাঁ হ্যাঁ, আমার পায়ের ব্যথা অনেকটাই কম, অনেকটা কম।
হুম হুম
ভেবেছিলাম অপারেশন করব, কিন্তু এখন মনে হচ্ছে হবে, করতে হবে না।
বাহ, ধন্যবাদ। থাকেন কোথায় আপনি?
আমি দত্তপুকুরে থাকি।
দত্তপুকুর। ঠিক আছে, আপনি এসেছিলেন, জুতো বানিয়ে দিয়েছি আপনাকে, সেটা ঠিক আছে, কিন্তু বাবা তো একটা কথা বলছি, জুতো পরে সবাইকেই বলি জুতো পরে থাকতে হবে সারাদিন, আর জুতো পরেই আপনাকে মানে কাজকর্ম যা কিছু করতে হবে, জুতো খোলা যাবে না, জুতো খোলা যাবে না, এটাই হচ্ছে পার্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু উনি আগের থেকে কী বলেন, ওজনও কমেছে, জুতো পরে ব্যথাও কমেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, হুম, চলুন, এই তো জুতো জুতো পরেছিলেন, ঠিক আছে। তাহলে এখন ফিলিং কী, কী হাসি মনে হচ্ছে?
হ্যাঁ অনেকটাই, অনেক ব্যথা কমেছে, অনেক ব্যথা কমেছে।
ঠিক ঠিক আছে।